যুক্তরাজ্যে বৈধভাবে কাজ করা হাজারো ফুড ডেলিভারি ড্রাইভার এখন চরম ক্ষোভে ফুঁসছেন। তাদের অভিযোগ, অবৈধ অভিবাসীরা অবাধে কাজ করে তাদের উপার্জন অর্ধেকে নামিয়ে এনেছে। শুধু তাই নয়, নিরাপত্তার দিক থেকেও এই পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য এক্সপ্রেসের অনুসন্ধানে দেখা গেছে, হোম অফিস অর্থায়নে পরিচালিত একটি হোটেলে আশ্রয় প্রার্থীরা প্রকাশ্যে জাস্ট ইট ও ডেলিভারুর মতো প্ল্যাটফর্মে ফুড ডেলিভারি করছে। বিষয়টি সামনে আসতেই সরকার কোম্পানিগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করার নির্দেশ দেয়। তবে বাস্তব চিত্র আরও উদ্বেগজনক। হোয়াটসঅ্যাপে অবৈধ কর্মীদের একটি গ্রুপে দেখা যায়, যেখানে রাইডার অ্যাকাউন্ট কেনা বেচা হয় এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ব্যঙ্গ করা হয়। একজন মেম্বার ভিডিও শেয়ার করে লিখে, আরও রাইডার আসছে। দেখা গেছে জাস্ট ইট এবং ডেলিভারুর ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তিও কার্যকরভাবে অবৈধ কর্মীদের ঠেকাতে পারছে না। কেউ ফোনে পেছনে গেলে স্ক্যান এড়িয়ে যাওয়া সম্ভব হচ্ছে, আবার কেউ শিফটের শুরুতে ছবি তুলে আরেকজনকে দিয়ে সারাদিন কাজ করিয়ে নিচ্ছে। একজন ডেলিভারি ড্রাইভার অ্যাডওয়ার্ড বেটস বলেন, আমি বহুবার নিরাপদ প্রযুক্তি আনার দাবি তুলেছি, কিন্তু কোম্পানি শুধু আশ্বাসই দিয়েছে। তিনি জানান, ৫ বছর ধরে কাজ করছেন এবং শুরু থেকেই অবৈধ কর্মীদের সংখ্যা বেড়েই চলেছে। ডেলিভারি ফি নিয়ে অনেক ড্রাইভার অভিযোগ করেছেন, পূর্বে যে অর্ডারে ৪.৫০ পাউন্ড পাওয়া যেত, এখন সেটাই ২.৬০ পাউন্ডে নেমে এসেছে। অন্যদিকে পেট্রোল, ইন্স্যুরেন্স ও যাতায়াত ব্যয় বেড়ে গেছে। আরেক ড্রাইভার বলেন, এই হারে বৈধভাবে কাজ করা অসম্ভব। কোনো কোনো ডেলিভারির জন্য ২০ মিনিট অপেক্ষা করতে হয়, কিন্তু আয় হয় মাত্র ২-৩ পাউন্ড। তিনি আরও বলেন, এভাবে চলতে থাকলে বৈধ শ্রমিকরা থাকবেই না। অনেকেই বলছেন, অবৈধ রাইডারদের মাধ্যমে শিশু ও প্রতিবন্ধীদের নিরাপত্তাও ঝুঁকিতে পড়েছে। শিশুদের একা দরজা খুলতে দেখা যাচ্ছে, আবার অনেক সময় বয়স্ক মানুষ রাইডারদের ঘরে ঢুকতে দিচ্ছেন, অথচ তারা কে তা কেউ জানে না। জানা গেছে, অন্তত ৪ জন যৌন অপরাধী, যাদের মধ্যে একজন পেডোফাইল, এসব প্ল্যাটফর্মে কাজ করছে। তুরস্ক থেকে বৈধভাবে আসা চেঙ্ক বলেন, আমরা যারা আইন মেনে এসেছি তারা আজ দুস্থ, অথচ যারা অবৈধভাবে এসেছে তারা ভালো আয় করছে। এটা কেমন বিচার? আরেকজন রাইডার বলেন, পুলিশ, হোম অফিস, এমনকি মিডিয়াকেও জানিয়েছি, কেউ কিছু করে না। মনে হয় সবাই সমস্যা এড়িয়ে যাচ্ছে। হোম অফিস জানিয়েছে, ডেলিভারি কোম্পানিগুলো ৯০ দিনের মধ্যে আরও কঠোর ফেসিয়াল রিকগনিশন ব্যবস্থা চালু করতে সম্মত হয়েছে। সীমান্ত ও অভিবাসন বিষয়ক মন্ত্রী অ্যাঞ্জেলা ইগল বলেন, আমরা অবৈধ কাজকে প্রশ্রয় দেব না। এটা সৎকর্মীদের আয় কেড়ে নিচ্ছে এবং পাচারকারীদের উৎসাহ দিচ্ছে। এদিকে deliveroo জানিয়েছে, তারা তাদের সিস্টেম আরও শক্তিশালী করছে এবং নিয়মিত চেক চালু করছে। জাস্ট ইট বলেছে, তাদের প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তারা যেন বৈধভাবে যুক্তরাজ্যে থাকেন তা নিশ্চিত করতে তারা উন্নত বায়োমেট্রিক যাচাই ও প্রতিদিনের ফেসিয়াল চেক চালু করেছে। এই পরিস্থিতি শুধু ডেলিভারি ইন্ডাস্ট্রির জন্য নয়, পুরো সমাজের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আইন মেনে চলা শ্রমিকরা আজ ক্ষতিগ্রস্ত, আর অপরাধীরা গা ঢাকা দিয়ে ঘরে ঘরে ঢুকছে। এখনই প্রয়োজন কঠোর ব্যবস্থার। ব্রিটেনে অবৈধ অভিবাসীদের ডেলিভারি সেক্টরে অনুপ্রবেশের ফলে শুধু ইউরোপিয়ান নয়, হাজার হাজার ব্রিটিশ bangladeshi বৈধ ড্রাইভার ও চরম আর্থিক সংকটে পড়েছেন। তাদের অনেকেই বলছেন, আমরা কষ্ট করে বৈধভাবে এসেছি, আইন মেনে চলছি, ট্যাক্স দিচ্ছি, অথচ উপার্জন দিনে দিনে কমে যাচ্ছে।